গুড মর্নিং বন্ধুরা, সবাই বলো কেমন আছো? আজকে আমার দেরি হয়ে গেল কাজে আসতে, মানে কি বলবো, কালকে রাতে প্রায় 3টের সময় ঘুমিয়েছিলাম এই কাজ করে, তারপরে হচ্ছে উঠতে একটু দেরি হয়ে গেল। তো বলো সবাই কি করছো, সবাই কেমন আছো? আমি তো চলে এসেছি কাজে, এই দেখো। কেউ কি অনলাইনে নেই? সেলাইটাও খারাপ করছে খুব। দুজন একটু কমেন্ট করো। হ্যাঁ, আর হচ্ছে দেখো, আমার মতন এরকম কাজ কোন কোন বন্ধু করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আবার ঠান্ডাটা কিন্তু এখনো কমেনি, সেই মানে কথাটা একটু বাধা বাধা আছেই এখনো। আজকে কি ব্যাপার বলো তো? এর আগের দিন কত বন্ধুরা এসেছিল, কিন্তু আজকে কাউকে দেখতে পাচ্ছি না, কারণটা কি? কেউ কি অনলাইনে নেই আজকে? একজন একজন আসছে কিন্তু কমেন্ট করছে না। কোন কোন বন্ধু কাজ শিখবে একটু আমাকে কমেন্ট করো, ঠিক আছে? হাই হ্যালো, কেমন আছো বলো? আমার বাড়ি কৃষ্ণনগর, তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায় বলো?
কি হলো বলো? আমার বাড়ি কৃষ্ণনগর, তোমার বাড়ি? মেদিনীপুর। ও, তো বলো কেমন আছো? কৃষ্ণনগর কোনোদিন এসেছো? ভালো। কৃষ্ণনগর এসেছো কখনো? বাকি বন্ধুরা চুপ কেন, কিছু বলো। তুমি কেমন আছো? আমি তো ভালো আছি। আমি ভালো আছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? দেখো, তাই বলি এত গরম কেন, পাখাই চালাইনি তো। পাখাটা চালিয়ে আসি একটু। ভালো আছে। কেমন আছো? আমি ভালো আছি, তুমি? সবাই চুপচাপ থাকলে কি করে হয় বলো? কে কে কাজ শিখতে চাও কমেন্ট করো, আর কে কে এই কাজ করো তার জন্য কমেন্ট করো, ঠিক আছে? কারণ হচ্ছে আমাদের কৃষ্ণনগর শক্তিনগর অনেকেই এই কাজগুলো করে। তো শক্তিনগর কে কে আছো সেটা তো আমি জানতেই পারছি না, কমেন্ট না করলে আমি কি করে জানবো বলো?
মেয়ে দেখবো, ঠিক আছে দেখবো। তারপরে বলো সবাই কেমন আছো? বাকিরা চুপ কেন? মেশিনের সেলাইটা খুব ডিস্টার্ব দিচ্ছে। ফেসবুক আইডির নাম হচ্ছে জীবন বিশ্বাস, একটা জীবন বিশ্বাস আর একটা হচ্ছে MB বিশ্বাস, এম আর বি বিশ্বাস। সবাই চুপচাপ কেন গো? আমি কাজ করছি বলে? আমি কাজ করছি বলে কেউ কথা বলছে না আমার সাথে? এটাও তো কত একটা লক্ষ্মীমন্ত মেয়ে বলো, কাজ করছি আর গল্প করছি, কাজ ফাঁকি দিচ্ছি না। সবাই চুপচাপ থাকলে ভালো লাগে না। দেখেছো সবাই চুপচাপ থেকে থেকে চলে যাচ্ছে, কি বলবো। হ্যাঁ আমি ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? হ্যাঁ আমার সেলাই মেশিন আছে, আমি কাজ করছি সেলাই। এই দেখো, একটু কাজটাও দেখো।
দেখতে পেলে? তো বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে? তবে হ্যাঁ, আমি যেখানেই লাইভে আসি না কেন, আমি কাজ হাতে করে নিয়েই আসি। ফেসবুকে আসলেও যা, ইউটিউবে আসলেও যা, ইনস্টাগ্রামে আসি না খুব কম, একই। চিনতে পারছি বলতে কি বলবো, ধরো আমি তোমাকে দেখতে পাচ্ছি না। পরশুদিন লাইভে এসেছিলে। Hi hello Nandita, hi hello, বলো কেমন আছো নন্দিতা? বলো তো আমি কে আপু? কি বলবো বলো, মানে আমার কৃষ্ণনগরে তোমার বাড়ি না এইটুকুনি বোঝা যাচ্ছে। ইনস্টাগ্রাম আইডি নাম manika বিশ্বাস। তোমার বাড়ি যে কৃষ্ণনগর না সেটা আমি বুঝতে পারছি। তুমি বলো তো তুমি কে, দেখি আমি চিনতে পারি নাকি। বলো। আমার বাড়ি কৃষ্ণনগর, তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায়? আচ্ছা, কে কে রাগ করছে বলো তো যে আমি কাজ করছি আর কথা বলছি, কে কে রাগ হচ্ছে বলো আমাকে একটু।
অনেকটা দূরে আছে ফোনটা, তার জন্য আমি বলো। আসলে কাজ করছিলাম বুঝলে, মানে ও তো বাড়িতে নেই। দাদা কি করে, আমরা দুজনেই সেলাইয়ের কাজ করি, এই মেশিনে সেলাইয়ের কাজ করি। তো ও বাড়িতে নেই, তার জন্য হচ্ছে আমাকে কাজটা একটু আগিয়ে রাখতে হচ্ছে ওর জন্য। তা কালকে আমরা অনেক রাত অবধি কাজ করেছিলাম সেলাইয়ের কাজ, প্রায় 3টের সময়। তো আমি তো তাও একটু ঘুমিয়েছি, কিন্তু ও আর ঘুমায়নি। Hi hello Amit Kumar, hi hello, বলো কেমন আছো? তো তার জন্য ভাবছিলাম যে আমি একটু কাজটা আগে রাখবো। ওহো হো, সরি সরি, চিনতে না পারার জন্য সরি, কিছু মনে করো না, ঠিক আছে? দেখো, আমি যেমন ফেসবুকটায় মানে প্রতিদিন লাইভে আসতাম, দুবেলা হলো আসতাম, আর তো এতটাই কাজের চাপ আসি না এখন আর, মানে খুব কম। আর ইউটিউবে তো আমি আসি না, তোমরা ইউটিউবে চেক করে দেখো কতদিন পর পর লাইভে আসা, তো তার জন্য হয়তো ভুলে গেছি, মনে নেই। তো কিছু মনে করো না, ঠিক আছে? এরপর আর ভুল হবে না। কি করছো? এই তো বসে আছি, কাজ করছিলাম। তো বলো কেমন আছো বলো, প্লিজ রাগ করো না, ঠিক আছে?
পুরো কমেন্ট পড়বো, পড়ে নিই মনে মনে। তোমার <clears throat> comment আমি পড়ে নিই, মানে সবার কমেন্টই পড়ে নিচ্ছি। বলো কি করছো এখন? খাওয়া দাওয়া হলো? তো একদিন আসো আমাদের ইন্ডিয়ায়, ঘুরে যাও। সবাই আমাকে বলছে তুমি কি আমাকে চিনতে পারছো? এ দেখো, আমি ইউটিউবে খুব কম লাইভে আসি। পরশু দিন এসেছি, আর কালকে বাদ দিয়ে আজকে এসেছি।
ডিম, ডিম ছাড়া 200, না ডিম।
সাবির ভাইয়া, তোমার এই লেখাটা স্ক্রিনশট মেরে রাখছি আমি, ঠিক আছে? তা ভালোই লাগলো পড়ে, স্ক্রিনশট মেরে রেখে দিলাম, এটা আর কি মুখস্থ করবো, ঠিক আছে?
আপু, আমি ডিউটিতে আছি। আপনার পরিবার সবাইকে আমাদের বাংলাদেশে নিয়ে আসবেন আপনার। আচ্ছা, ঠিক আছে, যাবো যাবো। তুমিও এসে ঘুরে যেও সবাইকে নিয়ে, ঠিক আছে? আর হ্যাঁ, ডিউটি করো। ডিউটি করো। রান্না রান্না হচ্ছে সকালে, এত সকালে আমাদের খাওয়া দাওয়া হয় না। তো আমাদের ধরো চা বিস্কুট যেটা, সেটা খেতে খেতেই আমাদের 8টা সাড়ে 8টা বেজে যায়। তারপরে একটু কাজে বসি, কাজ টাজ করে নিয়ে তারপরে রান্না বান্না হয়। আর তার মাঝে যদি কিছু একটা মানে টুকটাক ছোটোখাটো খেতে ইচ্ছে করে সেটা খেয়ে নিই। তো বাদশা ভাই, তুমি হচ্ছে ভালো থেকো, ঠিক আছে? তুমিও এসো ঘুরে যেও আমাদের ইন্ডিয়া থেকে। আর অবশ্যই যাব আমরা তোমাদের ওখানে। আমার বাড়ি কৃষ্ণনগর। তোমাদের বাড়ি? মানে তোমার বাড়ি? আপু, আমরা চার ভাই, সবাই আমরা সেনাবাহিনীতে সৈনিক। আমার দুই ভাই বিবাহ করেছেন আর আমরা দুই ভাই বিবাহ করি নাই। আমার বাবা একজন স্কুল ও শিক্ষক। খুব ভালো। সময় হলে তোমাদেরও হবে, ঠিক আছে? ও, চার ভাই সেনাবাহিনী সৈনিক, তাই? যাই হোক, তোমাদের খেয়াল রেখো, যত্ন রেখো তোমাদের, ঠিক আছে?
আমার বাড়ি কৃষ্ণনগর। বাদশা ভাই, নিজের খেয়াল রেখো, ঠিক আছে? প্রচণ্ড গরম পড়েছে, আর টিনের ঘর ধরো আরও গরম লাগে বেশি। টিনের ঘরটা রাত্রে একটু ঠান্ডা, কিন্তু দিনে খুব গরম।
সরি সরি, তোমাদেরকে একা রেখে চলে গিয়েছিলাম। মানে মাছ এসেছিলো পাড়াতে, তো আমার শাশুড়ি মাছ কিনতে পারছে না, মাছের হিসাব করতে পারছে না। হাই শিয়াল বৌদি কোথায়? আমি একটু মাছ কিনতে গিয়েছিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, ঠিক আছে? আমি হচ্ছে একটু বাজার করবো তো, মানে বাড়ির পরই আসে, তো আমি চলে গিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, ওকে? মাছের হিসাবটা করে দিয়ে আসি।